নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর আমরা বিয়ের মণ্ডপে বসে পড়েছি। এখন চলছে সম্প্রদান। এর মাধ্যমেই তো মেয়ের বাবা তার হবু জামাইকে মেয়েকে নিয়ে সংসার করার অনুমতি দেন। সম্প্রদান হয়ে গেছে, এবার শুরু হবে বিয়ের গাঁটছড়া বাঁধা। অনেকে এটাকে গাঁটবন্ধন বাঁধাও বলেন। এটা নাকি ভালোবাসা, বিশ্বাস, আশা, ভরসা, দায়িত্ব আর একসাথে পথ চলার প্রতীক। এবার শুরু হবে কুশন্ডিকা। এটাকে চলতি ভাষায় অনেকে কুসুমডিঙাও বলেন, তবে সামবেদ অনুযায়ী এটাকে বলা হয় কুশন্ডিকা। এখানেই আগুনের সামনে বসে আগুনকে সাক্ষী রেখে মন্ত্র পড়ে হবে বিয়ে। একে তো এত গরম, তার উপরে মুখের সামনেই হোমকুণ্ডর ধোঁয়াটাতেই আমরা একেবারেই চোখ খুলতে পারছিলাম না। কুশন্ডিকায় যেহেতু ছেলেদেরই বেশি কাজ, সেহেতু কিছুক্ষণ পর আমি দেখলাম ও দরদর করে ঘামছে। তাই আমার এই ছোট্ট পাখাটা ওর মুখে একবার ধরছি, যাতে একটু স্বস্তি পায়। প্রথমে হোমকুণ্ডের উপরে কুশ বিছিয়ে তার উপরে কাঠ পেতে ধরানো হয় আগুন। তারপর যেগুলো যেগুলো যজ্ঞে ব্যবহার করা হয় সেগুলোকে প্রথমে আগুনের সাথে স্পর্শ করিয়ে নেওয়া হয়, তারপর শুরু হয় হোম। বিয়েতে যেহেতু অনেকবার ওঠা বসা করতে হয়, আর আমি যেহেতু বেনারসি পরেছি, মালার ওজনও অনেকটা ছিল, তাই একা উঠতে পারছিলাম না। ও তাই আমাকে একটু সাহায্য করছে ওঠার জন্য।
কাপড়ের যে কোনো একটু অংশ ধরো, বলো।
এখানে একটা শিলের উপরে নোড়া রেখে আমাকে পায়ে করে এভাবে আগের দিকে ঠেলতে বললেন পুরোহিত মশাই। এরকম অনেক ধরনের নিয়ম আছে জানেন, প্রত্যেকটা নিয়মেরই কিছু না কিছু কারণ আছে, তবে সব কারণগুলো আমার জানা নেই। এটুকু জানি যে এই সব নিয়মগুলোই করা হয় যাতে স্বামী স্ত্রীর মঙ্গল হয়, তারা যাতে একসাথে সারা জীবন এভাবেই চলতে পারে।
এবার কুশণ্ডিকার প্রধান নিয়ম খইদান। হাতে খই নিয়ে সেই যে শিলনোড়াটা দেখলে, ওর উপরে দাঁড়িয়ে এই খইটাকে ধীরে ধীরে হোমের আগুনের উপর দিতে হবে। তারপর আমাদের দুজনকেই এক পাক ঘুরে এসে আবার শিলনোড়ার উপরে দাঁড়িয়ে আগুনের উপর খই দিতে হবে। এরকমভাবে তিনবার করবার পর হাতে কুলো নিয়ে ধীরে ধীরে সমস্ত খইটা আগুনের ওপর সম্প্রদান করতে হবে। সমস্ত খইটা দেওয়া হয়ে গেছে। এবার শুরু হবে সপ্তপদী। এখানে সাতটা পান পাতা, তার উপরে এক একটা করে সুপুরি ওই অগ্নিকুণ্ডটার চারপাশে রাখা থাকবে। আমাকে বাঁ পা দিয়ে এই পান পাতাগুলোর ওপরে পা দিয়ে চলতে হবে, আর ও ওর বুড়ো আঙুল দিয়ে আমার পাটাকে পরের পান পাতার দিকে ধীরে ধীরে ঠেলে দেবে, আর ডান পাটা থাকবে দুটো পান পাতার মাঝখানে। এইভাবে সাতবার আগুনের চারপাশে ঘুরে আসতে হবে।
ষষ্ঠী যথাস ভগ অর্যমা কবিত কন্যাদানে অতুর্যতে মেয়ে বাঁদিকে বসাও মেয়েকে।
কুশণ্ডিকা হতে তো অনেকক্ষণ সময় লাগে, আমাদেরও বেশ খানিকটা সময় লেগে গেল। প্রায় মাঝরাত হয়ে এসেছে। এবার বিয়ের নিয়ম অনুযায়ী একটা বাচ্চা ছেলেকে কোলে বসিয়ে মিষ্টি খাওয়াতে হয়। অত রাতে এবার সব বাচ্চাই ঘুমিয়ে পড়েছে, তাই অনেক খোঁজাখুঁজির পর আমার বোনপোকে পেয়েছি। ওকে কোলে বসিয়ে মিষ্টি খাওয়াতে হবে। বেচারা মাঝ ঘুম থেকে উঠে এসেছে, ও বুঝতেই পারছে না ওর সাথে কি হচ্ছে আর কেনই বা ওকে মিষ্টি খেতে হবে।
ধরো আস্তে আস্তে, হাতে একটুখানি তুমি খাবে, ধরুক না, হাতে ধরো, হাতে ধরো, খেতে হবে না, তুমি ধরো না, একটু জল খাইয়ে দাও। মিষ্টিটা দিয়ে দাও।
সিঁদুরদান সব মেয়েদের মতোই আমার জীবনেরও একটা বিশেষ মুহূর্ত, কারণ এটাই তো সেই সন্ধিক্ষণ বলুন, যেখানে একটা অবিবাহিত মেয়ে কিছুক্ষণ পর বিবাহিত হিসাবে পরিচিত হয়।
অগ্নিপাদয়ে
বিয়ের সমস্ত নিয়ম শেষের পথে। বিয়ে শেষ হতে হতে রাত কেটে ভোর হয়ে গেছে। এখন পৌনে চারটে বাজে, কিন্তু ওই দেখুন আমার বন্ধুরা সকলে সারা রাত জেগে বন্ধুর বিয়ে দেখেছে। ওদেরকে আবার ছটার সময় বেরোতে হবে, যে যার নিজের গন্তব্যে ফিরে যাবে। আর আমার দিদি ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু সারা রাত ধরে বোনের পাশে বসে রয়েছে, পাছে বোনের কোনো অসুবিধা যাতে না হয়।
প্রণাম করো ওখানে গোবিন্দকে। নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।
বিয়ের সমস্ত নিয়ম শেষ। এবার ও আমার হাতে এই নোয়াটা পরিয়ে দিচ্ছে। বলে নাকি এটা সমস্ত ধরনের খারাপ নজর থেকে রক্ষা করবে। ওই যে হোমের টিকাও পরানো হয়ে গেল। এবার শুরু হবে আশীর্বাদ আর বিদায় পর্ব।
দিয়ে দিয়ে দে, আশীর্বাদ দিয়ে দে।
সারা রাত জাগার পর সকলেরই চোখ মুখ বসে গিয়েছে। প্রথমে আমার মা, তারপর আমার বাবা, আমার বড় পিসি, আপনারা তো চিনেই গেছেন এতক্ষণে, আমার মামা, আর গোলাপি শাড়িতে আমার মাসিমণি। আমার একটাই মামা, একটাই মাসিমণি, আর ইনি হলেন আমার মেসোমশাই। এই যে সবুজ শাড়িতে যাকে দেখছেন, ও হলো আমার মাসিমণির মেয়ে মিলাই দিদি। এখানে সব শালিরা মিলে নতুন জামাইকে ঘিরে ধরেছে। পর্যাপ্ত দক্ষিণা দিতেই হবে, তবে বউ নিয়ে যেতে পারবে। আর ছোট মামা চেষ্টা করে যাচ্ছে ভাগনাকে শালিদের হাত থেকে বাঁচানোর জন্য। এবার পালা বিদায় জানানোর। তাই প্রথমে তারকেশ্বর মন্দিরে আশীর্বাদ নিয়ে রওনা দেব মেদিনীপুরের উদ্দেশ্যে। আজ তাহলে এই পর্যন্তই। এখানেই শেষ করলাম আমাদের বিয়ের পর্ব। ও বাড়ির অনুষ্ঠানগুলো তো আপনারা বড়দির ব্লগে দেখেই নিয়েছেন। আবার আসবো তাই নতুন কিছু নিয়ে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।